দক্ষিণমুখী বাসা, ফ্লোরটা হচ্ছে মাঝামাঝি, কার পার্কিং আছে। আসসালামু আলাইকুম, property shop bd থেকে আপনাদের স্বাগত জানাচ্ছি। আমি চলে আসছি মোহাম্মদপুর চন্দ্রিমা মডেল টাউনে আপনাদের একটা অল্প ব্যবহার করা সেমি ফার্নিশড flat দেখানোর জন্য। লিফট লবি দেখে নিচ্ছি। এখন আমরা ফ্ল্যাটের ভিতরে যাব। দেখুন এটা A5 মানে 6 ফ্লোর, বিল্ডিংটা G+9। ঢুকেই আপনার শুরুতে ড্রয়িং রুম, লেফট সাইড একটা রুম আছে অ্যাটাচড ওয়াশরুম সহ। ড্রয়িং রুমের ওই পাশটাতে একটা কমন ওয়াশরুম আছে, আমি আপনাদের পরে দেখাচ্ছি। দক্ষিণ পাশে আছে দুটো বেডরুম, সম্পূর্ণ আলাদা ডাইনিং, ডাইনিং স্পেসের পাশে ডাইনিং ওয়াগন এবং এক পাশে হচ্ছে কিচেন। এই হচ্ছে ওভারঅল অ্যারেঞ্জমেন্ট। তিনটা বেডরুম, 1200 স্কোয়ার ফিটের flat, 120 কার পার্কিং সহ টোটাল হচ্ছে 1320 স্কোয়ার ফিটের flat. ডাইনিং স্পেসটা দেখতে পাচ্ছেন। ডাইনিংয়ে আপনারা যারা মানে মোহাম্মদপুরের পাশে চন্দ্রিমা মডেল টাউন, চন্দ্রিমা মডেল টাউনটা কিন্তু খুব ওয়েল অর্গানাইজড, রোডগুলো বড়, পিচ ঢালাই করা। কমন ওয়াশরুমের সাথে, সরি কমন ওয়াশরুম যেটা সেটা দেখাচ্ছি। এটা ডাইনিংয়ের পাশে ছোট্ট একটা ওয়াশরুম। এছাড়া দুটো বেডরুমের সাথে অ্যাটাচড ওয়াশরুম আছে, একটা কমন ওয়াশরুম। তবে যে কথা বলছিলাম যে আপনারা যারা একটা টিপটপ flat খুঁজছেন, বাজেট ফ্রেন্ডলি, এটার প্রাইস হচ্ছে 80 লক্ষ টাকা, স্লাইট নেগোশিয়েবল, সেটাও বলে দিলাম। তো ড্রয়িংয়ের পর ডাইনিং স্পেস দেখুন, দেখুন এখানে দুটো ওরা ফ্রিজ রেখেছেন, একটা ডিপ ফ্রিজ সহ দুটো fridge, dining table, chair table এবং মুভমেন্টের জন্য কিন্তু পর্যাপ্ত জায়গা। এখানে ওয়াশিং মেশিন সেট আপ করেছে। একটা flat আপনি যদি ধরুন 1200 স্কোয়ার ফিট একটা flat কিনেন, সুন্দর একটা বেসিং টপও আছে আপনার ডাইনিংয়ের পাশে। flat কেনার পরে যে আপনার যদি কিছুটা রেনোভেশন করতে চান, এখানে কিন্তু প্রায়, এখানে যে আবার রেনোভেশনটা করা আছে এটা এখনকার যদি আপনি করতে চান, সবগুলো ক্লজেট, কিচেন ক্যাবিনেটস, প্লাস যেখানে যেখানে কিছুটা কাজ করেছে ডাইনিং ওয়াগন, প্রায় 15 লাখ টাকার মতো লেগে যাবে আপনার খরচ। তো আপনার কিচেনটা দেখলেন, স্লাইডিং ডোর, এখানে স্লাইডিং না ফোল্ডিং ডোর করা আছে। দেখুন সুন্দর ডাইনিং ওয়াগন করেছে, এখানে মাইক্রোওভেন রাখা, প্লাস হচ্ছে ডাইনিং ওয়াগনে সাধারণত তৈজসপত্র জিনিসপত্র রাখে। এটা হচ্ছে সেকেন্ড মাস্টার বেডরুম, দুটো বেডরুমের সাথে ব্যালকনি আছে, দক্ষিণমুখী। ফ্লোরটা ভালো, ফ্লোরের টাইলসটা ভালো, বাথরুমের টাইলসগুলো মানে ট্রেন্ডিং টাইলস ব্যবহার করা হয়েছে। প্রত্যেকটা রুমে আপনার ক্লজেট করা আছে, এক্সট্রা আলমারি দরকার হবে না।
এখানে একটা রিডিং টেবিলও করা। চন্দ্রিমা মডেল টাউনটা হচ্ছে মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের থেকে, যে ওখানে বেড়িবাঁধের পরের জায়গাটাই হচ্ছে ওখানে বসিলা, অনেকে আপনারা জানেন। এখানে কিন্তু কয়েকটা হাউজিং আছে, এর ভিতরে সবচেয়ে চন্দ্রিমা মডেল টাউনটাই হচ্ছে বেশি পরিপাটি, প্রশস্ত রাস্তা এবং সবচেয়ে বেশি ডেভেলপড, আপনারা হয়তো জেনে থাকবেন। তো আমরা এখন আপনাদের আরেকটা বেডরুম দেখাই, যেটা মাস্টার বেডরুম, দক্ষিণমুখী বাসা। দেখুন ফুল হাইটের আপনার ফুল ক্লোজেট করার পরেও কিন্তু ভালো স্পেস আছে বেড রাখার পরও। আপনার ফ্ল্যাটটি ভিজিট করতে স্ক্রিনে দেওয়া নাম্বার 01797082523 নাম্বারে যোগাযোগ করতে পারেন। property রিলেটেড যে কোনো ধরনের কোয়েশ্চেন কোয়ারিজ থাকলে আপনাদের জানাতে পারেন। তো আমরা আপনাদের ড্রয়িং, ডাইনিং, কিচেন, এখন মাস্টার বেডরুম দেখাচ্ছি, দুটো বেডরুম। তারপরে আপনাদের থার্ড বেডরুম যেটা আছে ওই বেডরুমটা দেখিয়ে আপনাদের কাছ থেকে বিদায় নেব। আপনারা যারা property বিক্রয় করতে চান আমাদের থ্রুতে মার্কেট প্রাইসে দ্রুত সময়ের জন্য, দ্রুত সময়ের ভিতরে আমাদের কন্ট্যাক্ট নাম্বার 01797082523 নম্বরে যোগাযোগ করুন। আমাদের যদি আজকেই আপনি প্রথম ভিউয়ার হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিন পরবর্তী সকল নোটিফিকেশন পাওয়ার জন্য। আপনারা ঢাকা শহরের যে কোনো জায়গায় property ক্রয় বিক্রয় এবং বসুন্ধরা, পূর্বাচল এবং হাউজিংয়ের ভিতরে উত্তরা থার্ড ফেজ, আফতাবনগর বনশ্রীতে প্লট বিক্রি করতে গেলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এই হচ্ছে আরেকটা বেডরুম, এটার সাথে একটা ওয়াশরুম আছে। ফুললি ডে লাইট একটা সুন্দর flat. আপনারা যারা এই property ভিজিট করতে চান আমাদের কন্ট্যাক্ট নাম্বার আবারও বলছি 01797082523 নাম্বারে যোগাযোগ করুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি অন করে দিন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। এছাড়া আমাদের ফেসবুকে, টিকটকেও আমাদের অ্যাকাউন্ট আছে, চাইলে সেখানে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, ইনশাআল্লাহ কথা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।